Hello friends, welcome to my channel. Full form নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমাদের যে কোনো এক্সামের ক্ষেত্রে ফুল ফর্ম থেকে অবশ্যই প্রশ্ন আসে। তো আজকে কিছু ফুল ফর্ম নিয়ে দেখব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্নে কি আছে দেখো, নিম্নে কার সংক্ষিপ্ত নাম ভীম? তো ভীম কার সংক্ষিপ্ত নাম, তার সাথে আমরা কবে স্থাপনা হয়েছে সেটাও জানবো। Bharat Interface for Money, option D সঠিক অ্যান্সার, এবং এটি স্থাপনা করা হয়েছে 2016 থেকে। 2 নম্বরে কি আছে দেখো, চ্যাট জিপিটির পুরো নাম কি? রাইট অ্যান্সার হবে chat generative pre trained transformer, option C সঠিক অ্যান্সার। নীতি আয়োগের পুরো নাম কি? নীতি আয়োগের পুরো নাম হচ্ছে National Institution for Transforming India, option D সঠিক অ্যান্সার। এবং এটি কবে প্রতিষ্ঠা হয়েছে? 2015 সালে নীতি আয়োগ প্রতিষ্ঠা হয়েছে। এনডিআরএফ এর পুরো নাম কি? NDRF, National Disaster Response Force, এবং এটি কবে স্থাপনা হয়েছে? 2006 সালে। এসইবিআই এর পুরো নাম কি? এর পুরো নাম হচ্ছে Securities and Exchange Board of India, option C সঠিক অ্যান্সার, এবং এটি স্থাপনা হয়েছে 1986-তে। 6 নম্বর, সিএ এর পুরো নাম কি? এর পুরো নাম হচ্ছে Citizenship Amendment Act, option B right answer. 7 নম্বর প্রশ্নে আছে, নিম্নলিখিত ট্রাই কিসের সংক্ষিপ্ত নাম? ট্রাই, সঠিক অ্যান্সার হবে Telecom Regulatory Authority of India, option A সঠিক অ্যান্সার, এবং এটি স্থাপনা হয়েছে 1997-এ। 8 নম্বরে আছে এনবিএফসির পুরো নাম কি? এনবিএফসি, রাইট অ্যান্সার হবে option A, non banking financial company, এবং এটি স্থাপনা হয়েছে 1956-তে। নিম্নলিখিত কিসের সংক্ষিপ্ত নাম ইউপিআই? রাইট অ্যান্সার হবে Unified Payments Interface, option B right answer, এবং এটি স্থাপনা হয়েছে 2016 সালে। 10 নম্বরে কি আছে দেখো, নিম্নলিখিত কিসের সংক্ষিপ্ত নাম এনআরসি? এনআরসির ফুল ফর্ম হচ্ছে National Registration of Citizens, option B right answer.
NEFT, NEFT এর পুরো নাম কি? এর পুরো নাম হচ্ছে ন্যাশনাল ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। তোমরা কমেন্টে জানাবে আইপিএল এর পুরো নাম কি। আইএফএসসির পুরো নাম কি? রাইট অ্যান্সার হবে এখানে option B, Indian Financial System Code, IFSC। এনজিটির পুরো নাম কি? National Green Tribunal, option B right answer. PPP এর পুরো নাম কি? রাইট অ্যান্সার এখানে হবে public private partnership, option B right answer. 15 নম্বর প্রশ্নে দেখো, ইউপিএ এর পুরো নাম কি? United Progressive Alliance, UPA. NDA এর পুরো নাম কি? এনডিএ এর পুরো নাম হচ্ছে National Democratic Alliance, option A right answer. NDA, National Democratic Alliance. সিএনজির পুরো নাম কি? সিএনজি, সিএনজি হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, সিএনজি। নিম্নে কিসের সংক্ষিপ্ত নাম ইউআইডিএআই? রাইট অ্যান্সার হবে Unique Identifiable Authority of India, option D সঠিক অ্যান্সার। এনডিআরএফ এর পুরো নাম কি? রাইট অ্যান্সার হবে National Disaster Response Force, National Disaster Response Force, option C right answer. 20 নম্বর প্রশ্ন দেখো, নিম্নে কিসের সংক্ষিপ্ত নাম এফইআরএ? রাইট অ্যান্সার হবে Foreign Exchange Regulatory Act, option D right answer. তো এই ছিল আজকের ভিডিওর কিছু সংক্ষিপ্ত নাম। আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।